हेलो गाइस, आप देख रहे हैं गाड़ी लोड हो रहा है। कल एक अनुष्ठान हो जाएगा, अनुकूल ठाकुर का प्रोग्राम है। दो सिंगल लो है, ये जो देख रहा है ये वाला दो सिंगल लो है, दो मॉनिटर है और दो टॉप है, तो ये टू टॉप है। বাজে সাড়ে দশটা, লোডিং হচ্ছে, देख रहे हो ये सिंगल लो दिखा देंगे आपको, कल जाएगी। তো রাত্রেবেলা লোড হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে পাহারা দিচ্ছে আমাদের ডগি। গাড়িতে লোড হয়ে গেছে, কাল সকালে যাবে। তো এই অনুষ্ঠানে কী কী থাকবে আমরা দেখাবো, তোমরা আমার ইউটিউব চ্যানেল ফলো করতে থাকো। हम दिखा देंगे क्या क्या इंस्टॉलिंग करेंगे साउंड सिस्टम में। तो आज के लिए इतना ही, बाय बाय। गाइस, हेलो गाइस, आप देख रहे हो P K electric and sound YouTube channel. आपको बोला था जो एक वीडियो देंगे শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের একশো আটত্রিশতম আবির্ভাব স্মরণ সভা মহোৎসব। তো দেখো এটা মানে সকালবেলা যেটা বেরোবে গ্রামে সেই প্রচারের জন্য মাইক রেডি হচ্ছে। এখন বাজে সাড়ে দশটা, এগারোটা বাজতে যায়। ইনি হচ্ছে আমাদের ম্যানেজার। ম্যানেজার মুখটা দেখাও একটু। ইনি হচ্ছে ম্যানেজার। এটা হচ্ছে স্ট্রেঞ্জারে আমার বেশি অ্যাম্পলিফায়ার যেটা বলি, মেড ইন কলকাতা যেটা স্ট্রেঞ্জার, এটা অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নয়। এতে ইকোসিস্টেম আছে, এইটা আগে মডেল নেই। এ দেখছো ইকোসিস্টেম লেখা আছে, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, দাঁড়াও, দেখতে পাচ্ছ ইকো লেখা আছে, চ্যানেল ওয়ান ডি টাইম, মানে যেটা প্রচারের জন্য খুব বেটার জিনিস। আর এতে চিপ সিস্টেম আছে। আর এটা হচ্ছে আমাদের স্টেজ, দেখতেই পাচ্ছেন। এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের baggacha। এর আগে একটা বড় অনুষ্ঠান হয়েছে, সেটা আমি ভিডিও করতে যেতে পারিনি। এদিকে একটা হচ্ছে মনিটর আছে, আর এদিকে একটা মনিটর আছে, দুদিকে দুটো মনিটর আছে। স্টেজ ছোট হলেও দুটো মনিটর দিয়ে রেখেছি দেখার জন্য। আর সাইডে হচ্ছে সিঙ্গেল বেস, দেখতে পাচ্ছ সিঙ্গেল বেস আর সিঙ্গেল টপ। আর একটা আছে ওই বাইরের দিকে রাখা আছে। তো এতে হচ্ছে সুইট অ্যান্ড গোল্ড লেখা লাগানো আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ হলুদ বোর্ডারটা বোঝা যাচ্ছে। পিটি গোল্ড যেটা মডেল, নতুন মডেল, এটা লাগানো আছে। পাঁচশো পাঁচশো আর সেভেন ফিফটি টোনার লাগানো আছে। আর বেসে দেওয়া আছে আমাদের পিওডির স্পিকার বাইশ বিয়াল্লিশ আঠেরো ইঞ্চি।
আর সেটার মধ্যে পুরো দেশি, বেশিরভাগ বাইরে কিছুই নেই। আউজার একটা কর্ডলেস আছে, ডুবল হ্যান্ডেল, স্ট্রেঞ্জারের ফাইভ চ্যানেল একটা মিক্সচার আছে, ডট কোম্পানি একটা ইকুয়ালাইজার আছে, যেটা সবাই জানো সাউন্ড সিস্টেমে লাগে বেস টেবিল কাটিং করার জন্য। একটা পার্টে মনিটর দেওয়া আছে আর একটা পার্টে আমাদের টপ লো দেওয়া আছে। আর আমার হচ্ছে স্টেবিলাইজার, এটা হচ্ছে পনেরো কেবি স্টেবিলাইজার, সরি এটা পনেরো কেবি না, এটা কুড়ি কেবি স্টেবিলাইজার। আর আউটপুটে চং বাজছে স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার সাতশো এক। মেশিন বয়স হয়ে গেলে দেখলে হবে না, মেশিনে অরিজিনাল যে পার্টস আছে সব চেঞ্জ হয়ে গেছে। মানে যেটা ডিস্টার্ব হয় দুবার একবার রিপেয়ারিংয়ের পর আমি চেঞ্জ করে দিই নতুন। আপনারা জানেন যে আমি পার্টসের ওপর ভিডিও করি প্লাস বিক্রিও করি। আর এখানে একটা থ্রি কে আছে, এটা থ্রি কে, এটা মুছে দিয়েছি যাতে না বুঝতে পারে ভাই। এটা থ্রি কে আছে আর এটা টু কে। টু কে হচ্ছে এক সাইডে একটা মনিটর আর এক সাইডে একটা মনিটর, আর থ্রি কে এক সাইডে একটা আর এক সাইডে একটা, বেস টপ লো। আর সেই যে একটা মিক্সচার আদি অনন্ত যুগ থেকে চলে আসা, এই মডেলটা নিশ্চয়ই জানো সবাই, স্ট্রেঞ্জারের একটি সবচেয়ে পপুলার মডেল বারোশো তিন সম্ভবত। এখানটা স্টিকারটা মেরে দিয়েছি আমরা, বুঝতে পারছি না, যেটা ব্যালেন্স সিস্টেম। এই মিক্সচারটা কম প্রাইস প্রাইসের মধ্যে ভালো কিছু কাজ করতে গেলে কম প্রাইসের মধ্যে আমার মনে হয় বেটার। চার অক্স, এক দুই তিন চার প্যান। এখানে আর একটা বিশেষ বিশেষত্ব আছে যেটা অন্যান্য মিক্সচার আমি দেখতে পাই না এই বাজেটের মধ্যে। High, mid high, low mid, bass. মিডটাকে দুটো ভাগ করে দিয়েছে, একটা লো মিড আর একটা হাই মিড, মানে টেবিলটা, আর একটা টেবিল আছেই, একটা গেন লাইন আর মাইক লাইন। আর এখানে আদি অনন্ত যুগ থেকে চলে আসা reverb section R B three hundred. আজকে এখানে ব্যবহার করছি না আমরা স্ট্রেঞ্জারে, সেটা আমরা দেখিয়ে দেবো। আর বি থ্রি হান্ড্রেড আদি অনন্ত যুগ থেকে চলে আসা। তো সবাই ভিডিও দেখো কি কোয়ালিটি হয়, কালকে আমরা দেবো প্রোগ্রাম চলাকালীন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আর সাপোর্ট করো। আর একটা ভাই কমেন্ট করেছিল যে ভিডিও কাজের চাপ আছে, এখন আমাদের নিজেদের কাজের চাপ হয়ে গেছে, প্লাস আয়রন মালা হচ্ছে, কেউ যদি নিতে চাও যোগাযোগ করতে পারো। কালকে অপারেট করবে আজ আমার ভাই, যিনি মেন অপারেটর। তো কালকে আমি অনুষ্ঠানটা আমি দেখাবো, পুরোটা লাইভ চালাতে পারবো না, কিছুটা পার্ট আমি দেখাবো। প্রথম ইউটিউব চ্যানেল আমার এখান থেকেই শুরু হয়েছিল, আবার এখানে ফের আবার ফের এবছর আবার ফের লাইভ চালাবো যতটা পারবো ছোটোখাটো কিছুটা রেকর্ডিং আমি কোয়ালিটি শোনাবো। যে দেশি প্রোডাক্ট, যেটা অনেকে বলে দামি দামি প্রোডাক্টের ওপর ভালো না নিলে সাউন্ড কোয়ালিটি হয় না, আমি সেটাই তাদেরকে বলতে চাইছি। দেখুন, মাল দামি কিনলে হবে না, ব্যবহার না করতে জানলে তার কোনো গুরুত্ব থাকে না, সে যত তুমি দামি মাল কেনো। আমি সেটাই বলতে চাইছি, আর কাউকে আমি ছোটো করতে চাইছি না। তো কালকে কোয়ালিটি আমরা দেখাবো, তো প্লিজ ভিডিওটা দেখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
Hello, hello, test, hello,
সকাল থেকে অনুষ্ঠান চালু হবে, তাই জন্য চেক করা হচ্ছে রাত্রে, কারণ পড়ার সময় পাওয়া যাবে না।
hello, test, hello, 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 test, hello, hello, test, hello, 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 test, hello, hello, hello.
রিভার্বটা reverb quality দেখো একটুখানি।